বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হল, বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? Option A Africa, B Europe, C Asia, D Uttar America. সঠিক উত্তরটি হল অপশান সি এশিয়া। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পশু কোনটি? অপশান এ হাতি, বি বাঘ, সি ময়ূর, ডি সিংহ। সঠিক উত্তরটি হল অপশান বি বাঘ। পরের প্রশ্ন, ইংল্যান্ডের জাতীয় খেলা কোনটি? Option A football, B cricket, C rugby, D tennis. সঠিক উত্তরটি হল অপশান বি ক্রিকেট। পরের প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গটি সবচেয়ে বড়? অপশান এ মস্তিষ্ক, বি হৃৎপিণ্ড, সি ত্বক, ডি যকৃৎ। সঠিক উত্তরটি হল অপশান সি ত্বক। পরের প্রশ্ন, মহাকাশে প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? Option A Chandrayaan 1, B Sputnik 1, C Apollo 11, D Vostok 1। সঠিক উত্তরটি হল অপশান বি স্পুটনিক 1। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? Option A Madagascar, B Greenland, C New Zealand, D Britain. সঠিক উত্তরটি হল অপশান বি গ্রিনল্যান্ড। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? অপশান এ 1912 সালে, বি 1914 সালে, সি 1916 সালে, ডি 1918 সালে। সঠিক উত্তরটি হল অপশান বি 1914 সালে। পরের প্রশ্ন, আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? Option A Mangal, B Shani, C Budh, D পৃথিবী। সঠিক উত্তরটি হল অপশান সি বুধ। পরের প্রশ্ন, চীনের রাজধানী কোনটি? Option A Shanghai, B Hong Kong, C Beijing, D Tianjin.
সঠিক উত্তরটি হল অপশান সি বেইজিং। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? Option A Amazon, B Nile, C Mississippi, D Ganga. সঠিক উত্তরটি হল অপশান বি নীল। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভেনিস শহরটি কোন দেশে অবস্থিত? Option A France, B Germany, C Italy, D Spain. সঠিক উত্তরটি হল অপশান সি ইতালি। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম কোনটি? অপশান এ হিন্দু, বি বৌদ্ধ, সি খ্রিস্টান, ডি ইসলাম। সঠিক উত্তরটি হল অপশান এ হিন্দু। পরের প্রশ্ন, যেটি কোনো ধাতু নয় তা হল অপশান এ গন্ধক, বি সোনা, সি তামা, ডি রূপা। সঠিক উত্তরটি হল অপশান এ গন্ধক। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুততম জন্তুর নাম কি? অপশান এ চিতা, বি বাঘ, সি ঘোড়া, ডি ঈগল। সঠিক উত্তরটি হল অপশান এ চিতা। পরের প্রশ্ন, কোনটি প্রথম ধাতু যা মানুষ ব্যবহার করেছিল? অপশান এ সোনা, বি তামা, সি লোহা, ডি রূপা। সঠিক উত্তরটি হল অপশান বি তামা। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, শেক্সপিয়ার কয়টি নাটক রচনা করেছিলেন? অপশান এ 28টি, বি 32টি, সি 37টি, ডি 42টি। সঠিক উত্তরটি হল অপশান সি 37টি। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশান এ হাতি, বি নীলতিমি, সি জিরাফ, ডি হিপোপটামাস। সঠিক উত্তরটি হল অপশান বি নীলতিমি। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত? Option A Ganga, B Sindhu, C Jamuna, D Brahmaputra.
সঠিক উত্তরটি হলো অপশান বি সিন্ধু। পরের প্রশ্ন, জাপানের জাতীয় ফুল কোনটি? অপশান এ চেরি, বি গোলাপ, সি পদ্ম, ডি সাদা গোলাপ। সঠিক উত্তরটি হলো অপশান এ চেরি। শেষ প্রশ্ন, অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতা কে? Option A Bill Gates, B Steve Jobs, C Mark Zuckerberg, D Larry Page. শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।